দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোর আমানতকারীদের স্বার্থ দেখভাল করছে bangladesh bank. বিপরীতে অভিভাবকহীন পুঁজিবাজারের সাধারণ বিনিয়োগকারীরা। একীভূত হয় ব্যাংকের শেয়ার মূল্য শূন্য ঘোষণায় বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হলেও উদাসীন বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন। বিনিয়োগকারীদের রক্ষায় প্রতিষ্ঠানটির ভূমিকা শুধু কেন্দ্রীয় ব্যাংকে চিঠি দেয়া পর্যন্তই। রৌনক মাহমুদ সৌরভের প্রতিবেদন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
দুর্বল ও তারল্য সংকটে থাকা পাঁচটি শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংক একীভূত করে নতুন একটি ব্যাংক করেছে অন্তর্বর্তী সরকার। এতে দেয়া হয়েছে আমানতকারীদের সম্পূর্ণ সুরক্ষার আশ্বাস। তবে মাথায় হাত সাধারণ বা ক্ষুদ্র বিনিয়োগকারীদের। আইন অনুযায়ী একীভূতকরণের ক্ষেত্রে সাধারণ শেয়ার হোল্ডাররা কোনো ক্ষতিপূরণ পাবেন না। নতুন ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত হলে শেয়ার নতুনভাবে ইস্যু করা হবে, জানিয়ে ক্ষুব্ধ এসব ব্যাংকের শেয়ারধারীরা। নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনও বলছে, আইন মেনে সব হয়েছে।
দুই হাজার পঁচিশের ধারা সাতাত্তরে যারা দায়ী ব্যক্তি ব্যাংকের এই দুরবস্থার জন্য তাদের যে সম্পত্তি আছে এটা ক্রোক করে নিয়ে আসেন।
বিশ্লেষকের মতে পুঁজিবাজার একটি ঝুঁকিপূর্ণ প্ল্যাটফর্ম, তাই ভাবতে হবে বিনিয়োগের আগে, যেখানে কিছুই করার নেই পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার।
bangladesh bank যদি মনে করে যেটার দাম জিরো, এটা এসইসি কি করবে? এসইসি যেটা করতে পারতো আমার মনে হয় সেখানেও সমালোচনা হতো, তারপরে যেটা করতে পারতো, যখন ডিসিশন হয়ে গেল যে পাঁচটা ব্যাংক মার্জার হয়ে যাবে, সেটা তো অনেকদিন আগে ডিসিশন হয়েছে, তখন হয়তো এদের ট্রেডিংটা বন্ধ করে দেওয়া প্রয়োজন ছিল।
এই বিশ্লেষক বলেন, বাড়তি মুনাফার লোভে হুটহাট সিদ্ধান্ত বয়ে আনে বড় বিপদ। সায়দান কেন্দ্রীয় ব্যাংক ও BSEC র ভূমিকায়।
পুঁজিবাজার হচ্ছে নলেজ বেসড মার্কেট, আর আমাদের দেশে হয়ে গেছে এটা রিউমার বেসড মার্কেট। কেউ কিছু বোঝে না, রিউমার শুনে বিনিয়োগ করে। যার জন্য পৃথিবীর অন্যান্য দেশের স্টক মার্কেটের সঙ্গে আমাদের স্টক মার্কেটের তুলনা করা যাবে না।
দীর্ঘদিন ধরে সমস্যাগ্রস্ত নয়টি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করারও সিদ্ধান্ত রয়েছে কেন্দ্রীয় ব্যাংকের। সেসব প্রতিষ্ঠানের বেশিরভাগই পুঁজিবাজার তালিকাভুক্ত। Raunak Mahmud Sourav, Channel twenty four, Dhaka.